আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আজকের খুচরো বাজারে এইচ আর আর এম স্টিল আশি হাজার টাকা প্রতি ton, Z S R M steel আশি হাজার পাঁচশো টাকা, সুময় স্টিল একাশি হাজার টাকা, এম এস ডব্লিউ স্টিল উনআশি হাজার টাকা, সেই সাথে কিং স্টিল আশি হাজার টাকা প্রতি টন। মেট্রো স্টিল কিনতে পারবেন আশি হাজার টাকা, P S R M steel উনআশি হাজার টাকা, রানি স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরো বাজারে A S B R M steel আশি হাজার টাকা, আকিজ ইস্পাত বিরাশি হাজার টাকা, এইচ কেজি স্টিল আশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের খুচরো বাজারে পিএসপি স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা, K S M L steel আশি হাজার টাকা, রহিম স্টিল আশি হাজার টাকা প্রতি টন, ভিএসএল স্টিল আশি হাজার দুইশো টাকা, জিপিএস ইস্পাত চুরাশি হাজার টাকা, বিএসআই স্টিল উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত বিরাশি হাজার পাঁচশো টাকা, সেই সাথে K S R M steel তিরাশি হাজার টাকা, হাইটেক স্টিল কিনতে পারবেন আশি হাজার টাকা প্রতি টন, সেই সাথে J S R M steel কিনতে পারবেন আটাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন, একেএস স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা, বিএসআরএম স্টিল চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সর্বশেষে বাইজিদ স্টিল কিনতে পারবেন আশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।